সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দরী আপুটির জীবনের গল্প নিয়ে সাজানো প্রতিবেদন নিয়ে। আপুটি দেখতে খুব চমৎকার, গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মিডিয়াম স্বাস্থ্য, বর্তমান বয়স তার বিশ। এদিকে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না। বাবা অসুস্থ, মা গৃহিণী। সে বর্তমানে একটি প্রাইভেট হাসপাতালে চাকরি করে। ওনার কোনো ভাই বোন নেই, উনি সিঙ্গেল। তো উনি চাচ্ছে একটা ভালো মনের মানুষ যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নিবে। পাত্রের বয়স অবশ্যই উনি বলেছে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আর ওনার তেমন কোনো ডিমান্ড নেই। আর উনি বলেছে কোনো যৌতুক দিয়ে উনি বিয়ে বসবে না। তো আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি আরও জানতে চান, ওনার মুখ থেকে ডিটেলস সব কিছু সব কিছু জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল দিয়ে। আর আপনাদেরকে বারবার বলছি যে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাত্রী বলেছে সে কোনো সহযোগিতা নয়, সে একটা ভালো মানু মনের মানুষের জন্য মূলত প্রতিবেদনে এসেছে। আর এটা তার প্রথম প্রতিবেদন, সে আর আগে পরে কোনো প্রতিবেদন করেনি। তা আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই দ্রুত ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।